আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্ক নাটকীয় মোড় নেয় এবং সম্পর্কটা অনেকটা তলানিতে চলে আসে। শেখ হাসিনার আমলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক অনেক গভীর ছিল। তো এখন শেখ হাসিনাকে জায়গা দিচ্ছে ভারত, এইটা নিয়ে ইউনূস সরকার অনেকটা গুসা। ছাত্ররা বিশেষ করে বিভিন্ন ধরনের হুমকি দামকি এবং ভারতেরও কিছু মৌলবাদী, কিছু হিন্দুবাদী দল, তারাও পাল্টা হুমকি টুমকি দিয়েছে, বিজেপির নেতারা দিয়েছেন। তো এখন এটা আস্তে আস্তে ঠান্ডা হয়েছে কিছুটা। তো এখন ছাত্ররা, বাংলাদেশের ছাত্ররা, তারা হুমকি দামকি দিচ্ছে এবং শেখ হাসিনাকে ফেরত চাই। শেখ হাসিনার উপর 250-র উপরে মামলা আছে, আপনারা জানেন। এবং সরকার এই ছাত্রদের হুমকি দুমকি খেয়ে অনেকটা বাধ্য হয়েই যে নোট ভার্বাল যেটা পাঠাইছে ভারতের কাছে, যে তারা শেখ হাসিনাকে ফেরত চায়, বাংলাদেশের সাথে একটা চুক্তি আছে এবং সেই চুক্তিতে ভারত ফেরত দেবে তারা আশা করে। কিন্তু ভারত এখনো পর্যন্ত এটার কোনো জবাব দেয় নাই এবং অনেকেই মনে করেন যে ভারত সরকার শেখ হাসিনাকে ফেরত দেবে না, চুক্তি থাকলেও চুক্তির অনেক ফাঁক ফুকর আছে এবং এগুলো একটা কারণ দেখিয়ে তারা না করে দেবে। এখন বাংলাদেশ সরকার এটা বুঝে অনেকটা ব্যাকস্টেপে চলে আসছে। কিভাবে চলে আসছে সেটা বলার আগে এটা বলি যে ভারতেরও কিছু ইস্যু আছে। তারা সংখ্যালঘুদের নিরাপত্তা চায়, জঙ্গিবাদের উত্থান হোক সেটা চায় না। এবং শেখ হাসিনার আমলে শেখ হাসিনা জঙ্গিবাদকে অনেক কঠোর হস্তে দমন করেছেন, যেমন উলফা টুলফা যারা ছিল তাদেরকে ধরে আবার ফেরত দিচ্ছেন ভারতের কাছে, তারা হ্যাপি ছিল এইসব ব্যাপারে। কিন্তু এই সরকার আসে, অনেকটা প্রপাগান্ডাও আছে যে বর্তমান সরকার এরা উগ্র মুসলিম উগ্রবাদী সরকার, যার ফলে ভারত অনেকটা শঙ্কিত ছিল বিষয়টা নিয়ে। তবে ভারতের পররাষ্ট্র সচিব যখন বাংলাদেশে এসেছিলেন, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন। তিনি বলছেন যে একটা বিষয়ের উপর তো সম্পর্ক টিকবে না, এখানে অনেক বিষয় আছে বাংলাদেশ ভারতের, সেই বিষয়গুলো বিবেচনা করতে হবে। তো এখন বাংলাদেশ জানে যে হাসিনাকে ফেরত দিতে ভারত বাধ্য নয় এবং এইটা বুঝে বাংলাদেশের সুর একটু নরম হয়েছে এখন। কিভাবে বুঝলাম যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গতকাল বৃহস্পতিবার বলছেন যে হাসিনা ছাড়াও অনেক ইস্যু আছে এবং সকল ইস্যু সমান তালে চলবে, অর্থাৎ শেখ হাসিনা ইস্যুর জন্য সবকিছু থেমে থাকবে না।
তার মানে তারা এখন একটু কাম ডাউন হয়েছেন। তো এক ইস্যুর জন্য অন্য ইস্যু থেমে থাকবে না, এটা ভালো কথা। কারণ ভারতের সাথে বাংলাদেশের অনেক উন্নয়ন প্রজেক্ট আছে, এগুলো যদি বন্ধ হয়ে যায় তাতে ভারতেরও ক্ষতি, বাংলাদেশেরও ক্ষতি। এবং ব্যবসা, বাণিজ্য, চিকিৎসা, বেড়ানো, আত্মীয়তা সকল কিছুর সাথে ভারতের উপর নির্ভরতা আছে, বিশেষ করে আমদানি নির্ভরতা। ভারত থেকে পেঁয়াজ, মানে বিভিন্ন মানে অনেক কিছু ভারত থেকে আসে, যেটা আমরা অনেকটা ভারত নির্ভর। এখন বাংলাদেশে কিন্তু মুদ্রাস্ফীতির একটা চাপ আছে। এখন আপনি বলতে পারেন না ভারত থেকে আমরা নিলাম না, আনলাম না। হ্যাঁ, আপনি অন্য দেশ থেকেও আনতে পারবেন, তাতে অনেক খরচ বাড়বে আপনার। তো এই খরচ বাড়লে আপনার অর্থনীতির উপর চাপ আরো বাড়বে। তো সরকার তো এত চাপ নিতে চাইবে না। এখন কেউ কেউ বলতেছেন যে বাংলাদেশ সরকার যে নোট ভার্বাল দিয়েছে ভারতকে, এটা অনেকটা কঠোরপন্থীদের ঠান্ডা করতে একটা হোমিওপ্যাথিক ডোজ দিচ্ছে তারা, মানে এদেরকে ঠান্ডা করার জন্য। তারা নিজেরাও জানে যে ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে না। তবে সরকারের বর্তমান যে অবস্থা, এটা অনেকেই মনে করছেন এটা বাস্তবসম্মত। এবং আমরা দেখলাম যে সরকার আর একটু নরম হওয়ার একটা সিমটম দেখলাম যে গতকাল বৃহস্পতিবার হঠাৎ করে Dr Yunus প্রটোকল ভেঙে ভারতীয় হাইকমিশনে গিয়ে হাজির হয়েছেন, যে তাদের যে প্রয়াত মনমোহন সিং তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেছেন, শোকবার্তা লিখেছেন। তো এইটাও বোঝা যাচ্ছে যে বর্তমান সরকারের পলিসি আস্তে আস্তে আগে যেরকম একদম অ্যাগ্রেসিভ ছিল সেখান থেকে তারা সরে আসছে, নরম হচ্ছে, কঠোর থেকে নরম। এবং এটা বাস্তবসম্মত স্টেপ, তাতে দুই দেশই উপকৃত হবে। এবং এই যে অবিশ্বাসের সম্পর্ক, এটা আস্তে আস্তে কাটতে শুরু করেছে বলে অনেকেই মনে করান এবং করা উচিত। কারণ ওই যে জামাতের নেতা বলছেন একটা কথা যে প্রতিবেশী বদলানো যায় না। হ্যাঁ, এটা সত্য কথা। কারণ প্রতিবেশী ভারত আপনার প্রতিবেশী, আপনি কি চাইলেই ভারতকে উড়িয়ে দিতে পারবেন? তা পারবেন না। এবং প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রেখে আপনাকে চলতে হবে, সেতে তাদেরও লাভ, আমাদেরও লাভ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।